টাংগাইল জেলার ঘাটাইল থানার মাইধারচালা পাহাড় একটি মনোমুগ্ধকর স্থান। পাহাড়টি তার সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাচীন গাছপালার জন্য বিখ্যাত। এখানে উঠলে চারপাশের সুন্দর দৃশ্য দেখে মুগ্ধ হতে হয়। চারিদিকে লাল মাটি এবং সবুজ গাছপালা, পাখির কূজন, বাতাসের মৃদু সুর এবং নীরবতা মনকে প্রশান্ত করে। এই পাহাড়ে রয়েছে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী। এখানে হাঁটাহাঁটি করতে গেলে নানা প্রজাতির পাখি ও প্রাণীর দেখা পাওয়া যায়। বিকালে দেখতে পাবেন এলাকার মানুষজন সারি সারি গরুর পাল নিয়ে ঘরে ফিরছে। এছাড়া পাহাড়ের চূড়ায় পৌঁছানোর সময় যে অ্যাডভেঞ্চারের অনুভূতি হয় তা অবর্ণনীয়। স্থানীয়দের কাছে এই পাহাড় একটি গর্বের জায়গা। তাদের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে এটি ওতপ্রোতভাবে জড়িত। পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় গন্তব্য, যারা প্রকৃতির সৌন্দর্য ও শান্তি খুঁজে পেতে চান। মাইধারচালা পাহাড়ের সৌন্দর্য প্রকৃতিপ্রেমী যে কারো হৃদয় জয় করতে সক্ষম। এটি একদিকে যেমন শারীরিক ও মানসিক প্রশান্তি দেয়, তেমনি অন্যদিকে অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য একটি আকর্ষণীয় স্থান।